রামায়ণে তাড়কা বধ, gayatri mantra, ত্রিশঙ্কুর স্বর্গ আর অমর সত্যবাদী হরিশ্চন্দ্রের কাহিনী, এই সব মহাকাব্যিক ঘটনাগুলোর একক সাক্ষী ও চালক যিনি, তিনি হলেন ব্রহ্মর্ষি বিশ্বামিত্র। একজন রাজা কীভাবে হয়ে উঠলেন ব্রহ্মর্ষি? কেনই বা তিনি বশিষ্ঠের সঙ্গে দ্বন্দ্বে জড়িয়ে পড়েছিলেন? আর সেই মুনি যিনি নিজের তপস্যার শক্তিতে তৈরি করেছিলেন স্বর্গের বিকল্প, তিনি কি শুধুই এক পৌরাণিক চরিত্র, নাকি ভারতবর্ষের পৌরাণিক ইতিহাসের অন্যতম স্তম্ভ? নমস্কার বন্ধুরা, ধর্মধারার আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। সপ্তর্ষি আকাশপথের অগ্নিগাথা সিরিজের তৃতীয় অধ্যায়ে আজ আমরা নিয়ে এসেছি এক অসাধারণ কাহিনী, ব্রহ্মর্ষি বিশ্বামিত্রের জীবন ও তার লৌকিক ও অলৌকিক যাত্রা। এই পর্বে আপনি জানতে পারবেন কিভাবে তিনি রাজা থেকে ঋষি হয়ে উঠলেন, কিভাবে তার জীবনগাথা জড়িয়ে আছে রামায়ণ, মহাভারত এবং ঋষি পরম্পরার সঙ্গে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, আর যদি ভালো লাগে লাইক করে দিন, কমেন্টে আপনার মতামত জানান, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। চলুন তবে শুরু করি আজকের পর্ব, ব্রহ্মর্ষি বিশ্বামিত্র, এক রাজার ঋষি হয়ে ওঠার মহাগাথা। চন্দ্রবংশীয় রাজবংশে কুশিনাভ নামে এক শক্তিশালী রাজা ছিলেন। তার পুত্র ছিলেন গাদি এবং গাদির পুত্র ছিলেন মহাতেজস্বী বিশ্বামিত্র। বিশ্বামিত্রের জন্মকাহিনী এই সিরিজের প্রথম ভিডিও ঋষি যমদগ্নির কাহিনীতে আলোচনা করা হয়েছে। বিশ্বামিত্র যৌবনে শাসন ও রাজত্ব করার ক্ষমতা অর্জন করেন। রাজ্য পাওয়ার সঙ্গে সঙ্গে বিশ্বামিত্র রাজ্যের কল্যাণে নিজেকে নিয়োজিতও করেছিলেন। একদিন তিনি হিংস্র প্রাণীদের হত্যা করতে জঙ্গলে প্রবেশ করেন। সেখানে তার সাক্ষাৎ হয় ব্রহ্মর্ষি বশিষ্ঠের সঙ্গে। রাজা বিশ্বামিত্র বশিষ্ঠ ঋষির আতিথেয়তায় অত্যন্ত মুগ্ধ হন। তিনি জিজ্ঞাসা করেন, এত ছোট আশ্রমে এমন বড় আয়োজন কিভাবে সম্ভব? তখন বশিষ্ঠ ঋষি বলেন, নন্দিনী ধেনুই আমাদের আশ্রমে সব ইচ্ছা পূরণ করে। এ কথা শুনে বিশ্বামিত্র ভাবলেন, এই অসাধারণ ধেনুকে আমার রাজপ্রাসাদে নিয়ে যাওয়া উচিত। এভাবে নন্দিনী গাভীকে কেন্দ্র করে রাজা বিশ্বামিত্র এবং ব্রহ্মর্ষি বশিষ্ঠের মধ্যে যুদ্ধ শুরু হয়। এই যুদ্ধে নন্দিনীর কৃপায় একটি বিশাল সেনাবাহিনী প্রকাশিত হয় এবং সেই সেনাবাহিনী বিশ্বামিত্রের সমস্ত সেনাকে নিশ্চিহ্ন করে দেয়।
সেই যুদ্ধে বিশ্বামিত্রের একমাত্র পুত্র ছাড়া বাকি সব পুত্র নিহত হন। পুত্রদের মৃত্যুর পর বিশ্বামিত্রের সমস্ত শক্তি ও উৎসাহ ধ্বংস হয়ে যায়। বশিষ্ঠ ঋষির প্রতিশোধ নিতে তিনি সমস্ত রাজ্য তার পুত্রের হাতে তুলে দিয়ে বনে চলে যান। বনে থেকে তিনি কঠিন তপস্যা করেন এবং মহাদেবকে তুষ্ট করে ধনুর্বেদ, দেবতা, দানব, মহর্ষি, গন্ধর্ব, যক্ষ এবং রাক্ষসদের অস্ত্রের জন্য বর প্রার্থনা করেন। ঐশ্বরিক অস্ত্র লাভের পর তিনি আবার বশিষ্ঠ ঋষির সঙ্গে যুদ্ধ করেন, কিন্তু ব্রহ্মার পুত্র বশিষ্ঠ কেবল তার লাঠি দিয়ে বিশ্বামিত্রের সমস্ত অস্ত্র ধ্বংস করে দেন। এভাবে বিশ্বামিত্র আবার বশিষ্ঠ ঋষির কাছে পরাজিত হন। এই পরাজয়ের পর তিনি ব্রহ্মর্ষির পদের গুরুত্ব উপলব্ধি করেন। তারপর তিনি ব্রহ্মর্ষি হওয়ার জন্য কঠিন তপস্যা শুরু করেন এবং অবশেষে সফলও হন। তাকে ব্রহ্মর্ষির পদ স্বয়ং বশিষ্ঠ ঋষিই দিয়েছিলেন। ঋষি বিশ্বামিত্র ভগবান রামের দ্বিতীয় গুরু হওয়ার সৌভাগ্য লাভ করেছিলেন। যখন তিনি দণ্ডকারণ্যে যজ্ঞ করছিলেন, তখন তাড়কা, সুবাহু এবং মারীচের মতো রাক্ষসরা বারবার তার যজ্ঞে বিঘ্ন ঘটাচ্ছিল। তখন বিশ্বামিত্র জানতে পারেন যে পরম ব্রহ্ম অযোধ্যায় ভগবান রামের অবতারে জন্মগ্রহণ করেছেন। তখন তিনি যজ্ঞ রক্ষার জন্য মহারাজ দশরথের কাছে ভগবান রামকে নিয়ে আসার অনুমতি চান। বাকি ইতিহাস আমরা সবাই জানি। বাল্মীকি রামায়ণ অনুসারে বিশ্বামিত্র ভগবান রামকে দণ্ডচক্র, ধর্মচক্র, কালচক্র, বিষ্ণুচক্র এবং ইন্দ্রচক্র দিয়েছিলেন। ঋষি বিশ্বামিত্র ভগবান রামের সঙ্গে দেবী সীতার বিবাহ সম্পন্ন করেছিলেন। রামায়ণে বর্ণিত হয়েছে যে মহর্ষি বিশ্বামিত্র জীবনব্যাপী কঠিন পরিশ্রম ও তপস্যার প্রতীক। তিনি সৎ ধর্মের প্রতীক এবং সাহসের শীর্ষে ছিলেন সর্বদা। ঋষি বিশ্বামিত্রের জীবনের একটি গুরুত্বপূর্ণ গল্প হল তার পৌত্র ভরতের জন্ম। বনে থাকাকালীন ইন্দ্র তার তপস্যা ভঙ্গ করার জন্য ইন্দ্রলোকের অপ্সরা মেনকাকে পাঠিয়েছিলেন। বিশ্বামিত্র মেনকার সঙ্গে গন্ধর্ব মতে বিবাহ করেন। পরে মেনকা একটি কন্যার জন্ম দেন, যার নাম শকুন্তলা। শকুন্তলার জন্মের পরপরই যখন বিশ্বামিত্র জানতে পারেন যে ইন্দ্র মেনকাকে পাঠিয়েছিলেন এবং এটি একটি প্রতারণা ছিল, তিনি তার স্ত্রী ও কন্যাকে ত্যাগ করে চরম তপস্যার জন্য এগিয়ে যান। তখন মেনকাকেও ইন্দ্রলোক থেকে ডেকে নেওয়া হয়। তারপর শকুন্তলাকে ঋষি কণ্বের আশ্রমে লালন পালন করা হয়। এই আশ্রমেই শকুন্তলার সাক্ষাৎ হয় বিখ্যাত রাজা দুষ্মন্তের সঙ্গে। পরে তাদের একটি অত্যন্ত শক্তিশালী পুত্র হয়, যাকে আমরা ভরত নামে জানি। তিনিই সেই চক্রবর্তী ভরত, যিনি পরে হস্তিনাপুরের রাজা হন এবং বলা হয় আমাদের দেশের নামও এই ভরতের নাম থেকেই এসেছে।
এক সময় সুরসভায় বশিষ্ঠ মুনি রাজা হরিশ্চন্দ্রের অশেষ সুখ্যাতি করায় বিশ্বামিত্র তার পরীক্ষা গ্রহণে কৃতসংকল্প হয়ে ছলে বলে কৌশলে তার সমস্ত রাজ্যের অধিকার লাভ করেন এবং পরে দক্ষিণার জন্য পীড়াপিড়ি করতে লাগলেন। অবশেষে হরিশ্চন্দ্র মহিষী শৈব্যা ও পুত্র রোহিতাশ্বকে নিয়ে দক্ষিণার অর্থের সন্ধানে বের হন। বারাণসীতে তিনি পত্নী শৈব্যা ও পুত্রকে দাসরূপে এক ব্রাহ্মণ গৃহে নিযুক্ত করেন এবং নিজে শ্মশান রক্ষক চণ্ডালের নিকট দাসরূপে নিজেকে বিকিয়ে বিশ্বামিত্রকে প্রয়োজনীয় দক্ষিণা প্রদান করেন। পরে রোহিতাশ্ব সর্পাঘাতে মৃত্যুমুখে পতিত হলে শৈব্যা কাঁদতে কাঁদতে মৃতপুত্র বক্ষে নিয়ে সেই শ্মশানে উপস্থিত হন। হরিশ্চন্দ্র নিজের পত্নীকে চিনতে পেরে অতি করুণ স্বরে বিলাপ করতে লাগলেন। এমন সময় বিশ্বামিত্র সেখানে উপস্থিত হন এবং হরিশ্চন্দ্রের অশেষ গুণকীর্তন করে রোহিতাশ্বকে পুনরায় জীবনদান সহ সমস্ত রাজ্য ফেরত দেন। বিশ্বামিত্র ছিলেন একজন বৈদিক ঋষি। তিনি তার তপস্যার মাধ্যমে গায়ত্রী দেবীকে দর্শন করেছিলেন এবং এভাবে গায়ত্রী মন্ত্রের সৃষ্টি হয়েছিল। বলা হয় বিশ্বামিত্র তার প্রিয় বন্ধু রাজা ত্রিশঙ্কুর স্বর্গে যাওয়ার ইচ্ছা পূরণের জন্য আরেকটি স্বর্গ সৃষ্টি করেছিলেন। বলা হয় বিশ্বামিত্র গুজরাটের পঞ্চমহল এলাকাকে তার তপস্যার স্থান হিসাবে বেছে নিয়েছিলেন। এই কারণে এই এলাকার প্রধান নদীটি বিশ্বামিত্র নামে পরিচিত। কেমন লাগলো আজকের ভিডিও? আপনি কি আগে জানতেন বিশ্বামিত্রের কাহিনী? সপ্তর্ষি সিরিজের পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছেই পৌঁছায়। ধন্যবাদ।